যারা সুদ খাবে তাদের পেটগুলো হবে কিয়ামতের দিন বিশাল এক ঘরের মতো লম্বা, প্রশস্ত এক বড় পেট হবে কিয়ামতের ময়দানে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম ফি কাল বুয়ুতি ফিহাল হায়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজের রাত্রিতে আমাকে কিছু সংখ্যক লোকের সম্মুখীন নিয়ে গিয়ে যাওয়া হলো। আমি কিছু লোককে দেখলাম যাদের পেটগুলো ঘরের মতো বিশাল বড় এক প্রশস্ত জায়গা। তোরা মিন খারিজি বুতুনিহিম, যে পেটের মধ্যে সাপগুলো নড়াচড়া করছে, সাপগুলোকে বাহির থেকে দেখা যাচ্ছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরিল, এরা কারা? এদের এই পরিস্থিতি পরিণতি কেমনে হলো? কেন এদের পেট এত বড়? কেন এদের পেটের মধ্যে এত বিশাল বিশাল সাপ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করলেন, ক্বালা জিবরাইল আমিন বললেন, মান হাউলা আকালাতুর রিবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হলো আপনার উম্মতের মধ্যে ওই সকল লোক যারা পৃথিবীর বুকে সুদ খেয়েছিল। সুদ খাওয়ার কারণে আজকে তাদের পেটটা ঘরের মতো বিশাল, এত বড় এত বড় পেট, আর পেটের মধ্যে বাইরে থেকে সাপগুলো দেখা যাচ্ছে। আপনি দুনিয়াতে সুদ খাচ্ছেন, সুদের টাকা দিয়ে ভুঁড়িটা বড় করতেছেন, আরো বড় করেন, কিয়ামতের ময়দানে আপনার পেটটাকে আরো বহু গুণ বড় করা হবে। আর আপনি যে সম্পদটুকু নির্যাতন করে নিয়েছিলেন, মানুষের প্রতি জুলুম করে নিয়েছিলেন, ওই সম্পদগুলো আপনার পেটের ভিতরে সাপ বানিয়ে দেওয়া হবে। এবার আপনি সুদ খান, দেখি কত খাইতে পারেন, খান দেখি কত খাইতে পারেন। যে সুদ খায়, এই একজন ব্যক্তির কারণে পুরো একটা সমাজের ভিতরে গজব আসে। একজন ব্যক্তির কারণে পুরা সমাজের উপরে গজব আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ হাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। যখন কোন সম্প্রদায়ে, যখন কোন জনপদের ভিতর সুদ এবং ব্যভিচার অধিক মাত্রায় প্রকাশ লাভ করে, তখন ওই জনপদের অধিবাসীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আযাব বৈধ হয়ে যায়, আল্লাহর নিকট হক হয়ে যায় তাদেরকে আযাব দেওয়ার জন্য। একজন ব্যক্তি সুদ খেয়েছে এজন্য, আর সুদ যখন যখন গজব আসবে, গজব আসার পরে শুধু যে সুদ খেয়েছে তার উপরে যে গজব আসবে এমনটা না, গজব আসবে পুরা পৃথিবীবাসীর উপরে, পুরো একটা সমাজ ব্যবস্থার উপরে গজব এসে যাবে।
এজন্য নিজে বাঁচুন, অন্যদেরকেও জাহান্নাম থেকে বাঁচান, সুদ থেকে বিরত থাকুন। আর দুটি কথা বলে শেষ দিচ্ছি। এই সুদ কত বড় ভয়ানক পাপ, দেখেন একটু লক্ষ্য করেন। শুকরের মাংস কি হালাল? কথা বলেন, শুকরের মাংস কি হালাল? হারাম। এক বাক্যে পরিচিত, শুকরের মাংস হারাম, মৃত প্রাণীর মাংস হারাম, কিন্তু এগুলো খাওয়া যায়। কখন খাওয়া যায়? যখন একজন মানুষের মৃত্যু হয় হয় অবস্থা, জীবন যায় যায় অবস্থা, খুবই সংকীর্ণ অবস্থা, জীবন চলে যায় যায় অবস্থা, এমত অবস্থা শুকরের মাংস খাওয়া জায়েজ, ঠিক ততটুকু যতটুকু খেলে সে বেঁচে থাকবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সুদের বিষয়ে কত ভয়ানক কথা বলেছেন। সূরা বাকারা দুই নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা প্রথম দিকে বলেছেন, ছয় নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা প্রথম দিকে বলেছেন, আট নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা প্রথম দিকে বলেছেন, চোদ্দ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা নাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুদ হারাম, মদ আপনার শুকরের মাংস হারাম, তবে আপনি ততটুকু খেতে খেতে পারেন যখন আপনার জীবন যায় যায় অবস্থা, জীবন বাঁচানোর জন্য যতটুকু আপনি খেলে বেঁচে থাকবেন এতটুকু আপনি খেতে পারেন, এর বেশি খেতে পারবেন না। আপনার কথা বলা হয়নি আপনি ছত্রিশ বার মরেন আর ছত্রিশ বার জীবিত হন। সুদ এত ভয়াবহ পাপ, শুকরের মাংস খাওয়া আপনার জন্য বৈধ করে দেওয়া হয়েছে, অথচ সুদ আপনি মরে গেল আপনার জন্য এক পয়সা জায়েজ করা হয়নি। এজন্য সুদের সব সর্বশেষ যে পরিণতি, এটা হচ্ছে মানুষের সর্বশেষ পরিণতি মানুষের জন্য জাহান্নাম। যারা সুদ খাবে তাদের জন্য জাহান্নাম সুনির্ধারিত, জাহান্নামে যাবেই যাবে এরা। কেননা সুদের টাকায় সে বাড়ি গাড়ি করেছে, টাকার পাহাড় জমিয়েছে, বিলাসিতায় জীবন বিভোর করেছে, আরামায়েশে ধরাকে সারা জ্ঞান করেছে, সুস্থ মস্তিষ্ক হারিয়ে, সুস্থ বিবেক হারিয়ে সে মানুষের প্রতি জুলুম করে সুদের টোপে মানুষের সম্পদকে সে হরণ করে নিয়েছে। রক্ত চোষা জোকের মতো হতদরিদ্র একজন মানুষের কষ্টার্জিত সম্পদকে সে রক্ত চোষা জোকের মতো শোষণ করে নিয়েছে। এই চাকচিক্য পৃথিবীতে সে মায়াবী জীবন নিয়ে সে উন্মাদ থেকেছে। এই ব্যক্তি যখন কিয়ামতের ময়দানে জাহান্নামের অবর্ণনীয় স্বাদ গ্রহণ করবে, তখন বুঝতে পারবে সুদ কত বড় ভয়ানক পাপ। আল্লাহ বলছেন ওয়া আতাদনা ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা পুনরায় সুদ গ্রহণ করলো, সুদের বর্ণনা শোনার পরেও যারা সুদ গ্রহণ করলো, ওয়া মান আদা, তাদের সম্মুখে কোরআন থেকে হাদিস থেকে সুদের বর্ণনা পেশ করা হয়েছে, ওয়া মান আদা, এর পরেও যারা সুদ গ্রহণ করলো, ফাউলাইকা আসহাবুন নার, এরা হলো জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, আর এরা চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে।